নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। আর এই ভিডিওতে শুধুমাত্র একটা কোম্পানি নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং সেই যে কোম্পানিটা হলো Tejas Networks. বন্ধুরা, একটা সময় এই Tejas Networks এই কোম্পানিটা কিন্তু নিয়মিত র্যালি দেখিয়েছে এবং যখন র্যালি দেখিয়েছিল তখন কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বাজারে ভালোই শোরগোল পড়েছিল। তো অনেকেই মনে করছিল এই কোম্পানিটা ইন্ডিয়ান মার্কেটে ফাইভ জি নেটওয়ার্কে রেভলিউশন আনবে এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা ইন্ডিয়া মেড যে টেলিকম ইকুইপমেন্ট সেগুলো তৈরি করছে, তো এখানে বড় সুযোগ হতে পারে। কিন্তু যদি আজকের কথা বলি তো দেখতে পাচ্ছেন স্টকটা এই টপ লেভেল থেকে প্রায় কিন্তু অনেকটাই পড়ে গিয়েছে। যদি দেখেন একষট্টি দশমিক আট এক পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্টের কাছাকাছি এই মুহূর্তে কিন্তু ডাউন দেখাচ্ছে। আর এই কোম্পানিতে এমন কি হঠাৎ হলো যে টাটা গ্রুপের নাম থাকা সত্ত্বেও এমন ধস এখানে দেখা গেল? তো আজকের ভিডিওতে আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো জিনিসটা জানার চেষ্টা করব। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে, কোম্পানি তাদের প্রজেক্টে কিছু দেরিও করছে, তারপরে এই কোম্পানির প্রতি মার্কেটের রিয়াকশন কেমন, আর সামনে কি কি হতে পারে, তাই ভিডিওতে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবে না। তো চলুন কোম্পানির যে পেছনের গল্পটা সেটা জেনে নিই। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা দু হাজার সালে ইনকর্পোরেট হয়েছে। তো প্রথমে কিন্তু একটা টাটা গ্রুপের কোম্পানি ছিল না, দেখতে পাচ্ছেন এটা সঞ্জয় নায়কজি তৈরি করেছিলেন এবং ফান্ডিং কারা করেছিল এই গুরুরাজ দেশপান্ডে। তো পরেই উনত্রিশে জুলাই দু হাজার একুশ এই সময় করে এই টাটা গ্রুপের যে পেরেন্ট কোম্পানি রয়েছে টাটা সন্স, তার এই সাবসিডিয়ারি এই যে প্যানাটন ফিনভেস্ট লিমিটেড এর মাধ্যমে কোম্পানির তেতাল্লিশ দশমিক তিন পাঁচ পার্সেন্ট স্টেক অ্যাকোয়ার করে এই আঠেরোশো চুরাশি কোটি টাকাতে। তো কোম্পানি মূলত কি কাজ করে থাকে দেখতে পাচ্ছেন, বিভিন্ন নেটওয়ার্ক রিলেটেড কাজ করে। দেখতে পাচ্ছেন এক্সপনভেস্ট ফাইবার ব্রডব্যান্ড অ্যাক্সেস, তার সঙ্গে সঙ্গে এই যে কনভার্জড প্যাকেট অপটিক্যাল, তারপরে ওটিএন, ডিডব্লিউডিএম, তারপরে পিটিএন রয়েছে, তারপরে carrier ethernet routing and switching, তারপরে four G L T E based wireless broadband, satellite communication devices and broadcast devices. তো মানে নেটওয়ার্ক রিলেটেড বিভিন্ন কাজ এই কোম্পানিটা করে থাকে। তো যদি কোম্পানির এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন তো প্রোমোটার লিস্টটা এখানটা ওপেন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্যানাটন ফিনভেস্ট লিমিটেড এর নাম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, এদের কাছে তিপ্পান্ন দশমিক ছয় ছয় পার্সেন্ট স্টেক রয়েছে। আর এইখানে কিন্তু সরাসরিভাবে টাটা গ্রুপের নাম নেই। তো এই প্যানাটন ফিনভেস্ট লিমিটেড এইটা কাদের কোম্পানি? তো এখানে দেখতে পাচ্ছেন এইটা টাটা গ্রুপের কোম্পানি। তো এই কোম্পানিতে এই টাটা সন্সের নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট স্টেক রয়েছে। তো বলতে পারেন পুরোটাই কিন্তু এই টাটা গ্রুপের কাছেই রয়েছে। সেই হিসাবে দেখতে গেলে এই কোম্পানিটা কিন্তু এখন টাটা গ্রুপের আন্ডারেই রয়েছে। তো এই টাটা গ্রুপ অধিগ্রহণ করার পর থেকেই বাজারে একটা আশা বেড়েছিল যে ইন্ডিয়ান যে টেলিকম ইকুইপমেন্ট সেইগুলো এখন দেশেই তৈরি হবে এবং তার সঙ্গে সঙ্গে বিএসএনএল এর যে ফোর জি প্রজেক্ট সেখানে এই তেজস বড় ভূমিকা নেবে। এমনকি যখন ইন্ডিয়াতে ফাইভ জি রোল আউট হচ্ছিল তখনও কিন্তু সবাই ধরে নিয়েছিল যে Tejas Network ইন্ডিয়ার মধ্যে একটা ভালো নেটওয়ার্ক বেস তৈরি করবে। কিন্তু যদি দেখেন বর্তমানে এই যে চিত্রটা সেটা কিন্তু একেবারে উল্টো। তো চলুন আরো একবার শেয়ারের পারফরমেন্স দেখে নিই। তো দেখতে পাচ্ছেন একসময় শেয়ারটা এই দু হাজার তেইশ চব্বিশ সাল করে অনেকটা উপরে উঠে গিয়েছিল, দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু চোদ্দশো পঞ্চাশের কাছাকাছি চলে গিয়েছিল। কিন্তু যদি বর্তমানে দেখেন এই দু হাজার পঁচিশের শেষের দিকে এসে শেয়ারটা কিন্তু পাঁচশো ছশো রেঞ্জে নেমে চলে এসেছে। মানে যদি টপ লেভেল থেকে দেখেন তাহলে অ্যাভারেজ কিন্তু একটা ষাট পার্সেন্টের কাছাকাছি পতন এই টাটা গ্রুপের শেয়ারে দেখা গেছে। তো কেন এমন হলো? কারণ একটাই, কোম্পানির যে রেজাল্টগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু একেবারেই হতাশাজনক। বিভিন্ন কোয়ার্টারে যে রেজাল্ট বেরোয় না, quarter one, quarter two, quarter three, quarter four, তো সেখানে রিসেন্ট যে দুটো কোয়ার্টারের রেজাল্ট বেরিয়েছে সেখানে কিন্তু ইনভেস্টরদের অনেকটাই হতাশ করেছে। তো যদি কোম্পানির রেজাল্ট একটু দেখে নিই, দেখতে পাচ্ছেন এই জুন দু হাজার চব্বিশে কোম্পানির সেলস ছিল এই পনেরোশো তেষট্টি কোটি টাকা। তো তার এক বছর পরের কোয়ার্টার এই জুন দু হাজার পঁচিশ এইখানে কোম্পানির সেলস কমে গিয়েছে দুশো দুই কোটি টাকা। তো যদি পার্সেন্টেজ হিসেবে দেখেন তাহলে কিন্তু প্রায় সাতাশি পার্সেন্ট ডাউন। এবং যদি রিসেন্ট কোয়ার্টার মানে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের কোয়ার্টার দেখেন, এইখানে কোম্পানির রেভিনিউ হয়েছে দুশো বাষট্টি কোটি টাকা। তো যেখানে এক বছরের আগের কোয়ার্টারের রেভিনিউ ছিল আঠাশশো এগারো কোটি টাকা। তো এখানেও যদি দেখেন প্রায় নব্বই পার্সেন্টের কাছাকাছি কিন্তু এই সেলস বা রেভিনিউ ডাউন হয়েছে। আর যদি লাভের জায়গায় বলি তো লাভ তো হয়নি, উল্টে লস হয়েছে। দেখতে পাচ্ছেন তিনশো সাত কোটি লস দেখিয়েছে, যেখানে কোম্পানি কিছু কোয়ার্টার আগেই এই একশো সাতচল্লিশ কোটি, সাতাত্তর কোটি, দুশো পঁচাত্তর কোটি এরকম প্রফিট দেখাচ্ছিল, সেইখানে কোম্পানি লস দাঁড়িয়েছে তিনশো সাত কোটি। আর রেভিনিউ তো দেখলেনই এতটা কমে গেছে যে এর আগের প্রফিটের কাছাকাছি রেভিনিউ এসেছে। এবং যদি অপারেটিং প্রফিট মার্জিনের কথা বলি তো এই ওপিএম পার্সেন্টেজ এটা দেখতে পাচ্ছেন হয়েছে মাইনাস একশো বারো পার্সেন্ট। তো মানে কি দাঁড়াচ্ছে, কোম্পানি যত টাকা ইনকাম করছে তার থেকে কিন্তু অনেক বেশি টাকা খরচ করছে। তো এখানেই দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস হয়েছে দুশো বাষট্টি কোটি টাকার, সেখানে কোম্পানির খরচা হয়ে গেছে পাঁচশো ছাপ্পান্ন কোটি। তো অবভিয়াসলি কোম্পানির লস হবে। দেখতে পাচ্ছেন এই অপারেটিং প্রফিটে মাইনাস দুশো চুরানব্বই কোটি লস দেখিয়েছে। তো এরকম খারাপ রেজাল্ট দেখে ইনভেস্টররা কিন্তু স্বাভাবিকভাবেই অনেকটা ভয় পেয়ে গেছে। তো এখন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসবে যে রেভিনিউ এটা এত কমে গেল কি করে? এটার যদি প্রধান কারণ দেখেন সেটা হচ্ছে বিএসএনএল এর ফোর জি ও ফাইভ জি প্রজেক্টের যে বিলম্ব হচ্ছে তার কারণেই। মানে বিএসএনএল কোম্পানিটা তাদের এই যে ফোর জি এবং ফাইভ জি এইগুলো রোল আউট করতে অনেকটাই দেরি করছে। তো বিভিন্ন জায়গাতে এটাই দেখতে পাবেন। এইখানে দেখুন B S N L targets five G launches in Delhi, Mumbai by the end of two thousand twenty five, যেখানে এর অন্যান্য কম্পিটিটর যেমন এয়ারটেল, জিও এরা সিক্স জির কথা ভাবছে, সেখানে কিন্তু এরা এখনো ফাইভ জি রোল আউট সম্পূর্ণ করে উঠতে পারেনি। দেখতে পাচ্ছেন দিল্লি এবং মুম্বাই এইখানে তারা টার্গেট রেখেছে দু হাজার পঁচিশের শেষের দিকে এই যে ফাইভ জি সেটা লঞ্চ করবে। আর শুধু ফাইভ জি নয়, অনেক এলাকাতে তো এখনো ফোর জি এই সার্ভিসটাই কোম্পানি চালু করতে পারেনি। এইখানে দেখতে পাচ্ছেন এই সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, মানে এখনো এক মাস হয়নি, তার মধ্যেকারই খবর এই B S N L four G tower roll out in Chennai to take six more month. মানে চেন্নাইয়ে বিএসএনএল এর যে ফোর জি টাওয়ার সেটা লঞ্চ করতে এখনো ছ মাস সময় লাগবে, মানে হয়তো এই বছরেও এটা কমপ্লিট করতে পারবে না, দু হাজার ছাব্বিশ লেগে যাবে। এবং এটাও দেখতে পাচ্ছেন বিএসএনএল এর যে এমপ্লয়ার রয়েছে তারাই কিন্তু কোম্পানির বিরুদ্ধে প্রোটেস্ট করছে। কি কারণে? কারণ কোম্পানি এই যে ফোর জি এবং ফাইভ জি এইগুলো রোল আউট করতে অনেকটাই দেরি করছে।
আর এই বিএসএনএল এর নেটওয়ার্ক এক্সপেনশনের কাজে এই যে Tejas Network, তারা কিন্তু এই টিসিএস এর সঙ্গে যুক্ত রয়েছে। তো কিছুদিন আগেই দেখতে পাচ্ছেন এই টিসিএস winning a two thousand nine hundred three crore order from B S N L leads to a major order win for Tata Group's Tejas Network. মানে এই দুটো কোম্পানি মিলেই কাজ করছে এবং দুটোই টাটা গ্রুপের কোম্পানি। আর যেহেতু বিএসএনএল তাদের দিক থেকে বারবার রোল আউটে দেরি করছে এবং সেই কারণে এই কোম্পানিগুলো ঠিক সময় ডেলিভারিও করতে পারছে না এবং এদের পেমেন্ট শিপমেন্ট সবই কিন্তু আটকে রয়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন T C S revenue slumps affects Tejas Network stock impact for delayed B S N L four G project. মানে বিএসএনএল এর এই ফোর জি প্রজেক্টের ডিলের জন্য এই যে টিসিএস এই কোম্পানিটারও রেভিনিউ সেটাও কিন্তু অনেকটা কমেছে। তো যার কারণে এই Tejas Network এই কোম্পানির উপরেও নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। তো এরকমই বড় বড় প্রজেক্টগুলো ডিলের কারণে বা অর্ডারগুলো সময় মতো এক্সিকিউট না করার জন্য এই যে রেভিনিউ সেটা কিন্তু নব্বই পার্সেন্ট পর্যন্ত পড়ে গিয়েছে। তো এটাই কোম্পানির শেয়ারের পতনের পেছনের প্রধান কারণ। এরপরে যদি মার্কেটের রিয়াকশনের কথা বলি বা সেন্টিমেন্টের কথা বলি, তো রেজাল্ট বেরোবার পর থেকেই এই কোম্পানির প্রতি কিন্তু মার্কেটে নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে। তো অনেক অ্যানালিস্ট বলছে স্টকটা এখন বর্তমানে পুরোপুরি কিন্তু ডাউন ট্রেন্ড জোনে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই অক্টোবর কুড়ি এই তারিখে তো বাহান্ন উইকে লো লাগিয়েছে, পাঁচশো উনচল্লিশে লো লাগিয়ে দিয়েছে, যেখানে অন্যান্য কোম্পানিগুলো ভালো পারফরমেন্স দেখাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও দেখতে পাচ্ছেন বিভিন্ন ইনস্টিটিউশনাল ইনভেস্টর এই কোম্পানি থেকে তাদের স্টেকও কিন্তু কিছুটা কমিয়েছে। আর কিছুদিন আগেও যেসব ব্রোকার এই কোম্পানিটাকে বাই রেটিং দিচ্ছিল, এখন কিন্তু তারাই বলছে যে অ্যাভয়েড করতে। আর সেই কারণে বিনিয়োগকারীর এখানে প্যানিক সেলিং শুরু করেছে, আর তার কারণে শেয়ার প্রায় কিন্তু ষাট পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এমনকি কিছুদিন আগেকারই খবর দেখতে পাচ্ছেন, জুলাই তেইশের খবর, একজন বড় ইনভেস্টর বিজয় কেডিয়াজি তিনি কিন্তু এই টাটা গ্রুপের এই কোম্পানি Tejas Network থেকে পুরোপুরি কিন্তু এক্সিট নিয়ে নিয়েছেন এবং পাঁচ বছরের একটা বড় রিটার্নও তিনি তৈরি করেছেন। যদিও তবুও তিনি আগে বুঝতে পেরেছিলেন যে কোম্পানির ভেতরে কিছু গরমিল চলছে এবং সেই কারণে তিনি তার স্টেক বিক্রি করে দিয়েছিলেন। তো যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখেন, দেখতে পাচ্ছেন এই পাবলিকে খুলে নিয়েছি, এখানে দেখুন কেডিয়া সিকিউরিটিজ প্রাইভেট লিমিটেড। তো এখানে আগে ভালোই স্টেক ছিল এক দশমিক আট সাত পার্সেন্ট, সেখান থেকে আস্তে আস্তে কমিয়ে এক দশমিক তিন এক পার্সেন্ট, এক দশমিক শূন্য দুই পার্সেন্ট এবং রিসেন্ট কোয়ার্টারগুলোতে এগুলো দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু নীল, মানে কোনো শেয়ারই এনার কাছে নেই। তো এটাও একটা বড় খারাপ সেন্টিমেন্ট তৈরি করেছে। এরপরে যদি কোম্পানির ভ্যালুয়েশন বা ফাইন্যান্সিয়াল হেলথের কথা বলি, তো দেখতেই পাচ্ছেন কোম্পানির এই যে সেলস, তারপরে অপারেটিং প্রফিট, এগুলো সবই কমছে, কোম্পানি লসে চলে গেছে, এই যে মার্জিন সেটাও নেগেটিভ হয়ে গেছে এবং সেটা সত্ত্বেও এই স্টকটা কিন্তু অনেকদিন ওভার ভ্যালুর জন্য ছিল। তো যদি কোম্পানির কিছুদিন আগের পি রেশিও দেখেন, দেখতে পাচ্ছেন এই যে পি রেশিও সেটা কিন্তু চারশোর কাছাকাছি ছুঁয়ে গিয়েছিল, আর তেমনই ফান্ডামেন্টালও দুর্বল ছিল, আর তাই ভ্যালুয়েশন কারেকশন হতেই শেয়ার কিন্তু একদম ধসে পড়েছে। তো বর্তমানে যদি পি রেশিও দেখেন তো এখন এটা এই পঞ্চাশ ষাটের কাছাকাছি চলে এসেছে। তারপরে কোম্পানির যদি আরওসি আরও এইগুলোও দেখেন, এইগুলো কিন্তু খুব একটা স্ট্রং নয়। তো বিগত কয়েক বছরেও এই যে আরওসি আরওই এইগুলো স্ট্রং ছিল না, মানে কি কোম্পানির যে ক্যাপিটাল এফিসিয়েন্সি সেগুলো কিন্তু খুব একটা ভালো নয়। তো এই কোম্পানিতে কিছু শর্ট টার্ম চ্যালেঞ্জ দেখা যাচ্ছে। তো এই শর্ট টার্ম চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে গেলে কোম্পানিকে কি করতে হবে? প্রথমত যদি দেখেন বিএসএনএল এর যে প্রজেক্ট সেটা সময় মতো এক্সিকিউট করতে হবে। তো বিএসএনএল যত তাড়াতাড়ি এই ফোর জি এবং ফাইভ জি রোল আউট করবে এই কোম্পানি কিন্তু তত তাড়াতাড়ি রিকভার করতে পারবে। এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন যেটা মাইনাসে চলে গেছে, এইটাকে কিন্তু পজিটিভে নিয়ে আসতে হবে, মানে সেলস বাড়াতে হবে বা উল্টো দিকে এই যে এক্সপেন্সেস এটা কিন্তু কমাতে হবে। তো এই যে এক্সপেন্সেস এটা কিন্তু আর খুব কমানো সম্ভব নয়, মানে কোম্পানিকে এই সেলস বাড়াতে হবে। তো কোম্পানির হাতে যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো যদি ঠিকঠাক সময় ডেলিভারি করে দিতে পারে তাহলে এই যে সেলস সেটা অটোমেটিক বাড়বে। তো এক্সপেন্সেস এটা কোথায় হচ্ছে দেখতে পাচ্ছেন মেটেরিয়াল কস্ট এবং তার সঙ্গে সঙ্গে রিসার্চ এবং ডেভেলপমেন্ট খাতেও এর বেশি খরচ হয়, তাই কিন্তু এতে ফান্ডিং প্রেসারও তৈরি হচ্ছে। আর যদি কোম্পানির মার্কেট শেয়ার দেখেন, দেখতে পাচ্ছেন এই অপটিক্যাল নেটওয়ার্কিং প্রোডাক্ট এই সেগমেন্টে কোম্পানির মার্কেট শেয়ার রয়েছে পনেরো পার্সেন্ট, আর অপটিক্যাল অ্যাগ্রিগেশন সেগমেন্ট এইখানে মার্কেট শেয়ার রয়েছে ছত্রিশ পার্সেন্ট। তো যদি বর্তমানে দেখেন এই গ্লোবাল টেলিকম ইকুইপমেন্ট মার্কেট এটা কিন্তু এখন চাইনিজ প্লেয়ারদের দখলে, তো তাদের সঙ্গে কম্পিট করা কিন্তু এই মুহূর্তে কিছুটা কঠিন ব্যাপার দাঁড়াচ্ছে। তো এইসব কারণে শর্ট টার্মে এই স্টকের মধ্যে কিন্তু প্রেসার থাকতে পারে। আর লং টার্ম পসিবিলিটি কি বলছে দেখুন, এই কোম্পানিতে যে সবকিছুই নেগেটিভ রয়েছে সেরকমটা কিন্তু না। দেখুন কোম্পানির ভেতরে তো সেরকম কিছু গরমিল হয়নি, এই বিএসএনএল এর প্রজেক্টটা কমপ্লিট করতে পারছে না বলেই এই কোম্পানির রেভিনিউ পড়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য ডেটাগুলো পড়ে গেছে। সব থেকে বড় পজিটিভ ব্যাপার হলো এই কোম্পানির পেছনে টাটা গ্রুপের ব্যাকিং রয়েছে, তো এটা একটা বড় পজিটিভ ফ্যাক্টর। এই কোম্পানি যদি খুব তাড়াতাড়ি বিএসএনএল এর প্রজেক্ট শেষ করে দিতে পারে, তার সঙ্গে সঙ্গে ফাইভ জি এবং ফিউচারে যে সিক্স জি আসবে সেখানে যদি অপরচুনিটি খুঁজে নিতে পারে, তাহলে কিন্তু এই কোম্পানিতে আবার রিভাইভাল হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে যদি কথা বলি, ইন্ডিয়ান গভর্নমেন্ট এই টেলিকম সেক্টরে এই আত্মনির্ভর ভারতের মাধ্যমে জোরও দিচ্ছে, তাই কিন্তু লং টার্মে এই স্টকে ভালো স্কোপ আছে, কিন্তু তার জন্য ম্যানেজমেন্টকে এখনই স্ট্রং এক্সিকিউশন দেখাতে হবে। তাহলে বন্ধুরা পুরো ছবিটা নিশ্চয়ই স্পষ্ট যে Tejas Network এই শেয়ারটা কি কারণে পড়ছে, কোম্পানি রেভিনিউ কেন পড়েছে, কারণ বিএসএনএল তাদের যে প্রজেক্ট সেটা ডিলে করছে এবং সেই কারণে এই কোম্পানির হিউজ লসও হচ্ছে এবং উইক সেন্টিমেন্ট তৈরি হচ্ছে। তো শর্ট টার্মে কিন্তু ঝুঁকি রয়েছে, কিন্তু লং টার্মে এই কোম্পানির কামব্যাক পসিবল। যদি কোম্পানি তাদের পারফরমেন্স ইমপ্রুভ করতে পারে তাহলে কিন্তু লং টার্মে অবশ্যই একটা ভালো কামব্যাক দেখাবে। তো তোমার কি মনে হয় Tejas Network নিয়ে কমেন্টে লিখে অবশ্যই জানাবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখো।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।